শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে কাছে দূরে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটি দিনে শুরু করে দিয়েছি। আজ হচ্ছে উত্থান একাদশী। যতই ঠান্ডা লাগুক যাই হোক, এই উত্থান একাদশীর আগে কিন্তু লেপ গায়ে নিতে নেই, কারণ আজকে প্রথম ভগবান বিষ্ণুকে মানে নারায়ণকে লেপ গায়ে দেওয়া হয়, তারপর কিন্তু আমাদের এই শীতে লেপ নিতে হয়। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শুরু করলাম বুবলাকে স্কুলে দিতে দিতে। তার কারণ হচ্ছে আজ আমার উঠতে অনেক লেট হয়ে গেছিল, তাই সেইভাবে আর ভিডিও করতে পারিনি। তো ভাবলাম যে চলো এখন থেকে ভিডিওটা শুরু করে দিই। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কারণ আমাদের গ্রামের আদি বিষ্ণু মন্দির তোমরা তো জানোই যে নিত্য সেবা হয় ভগবানের। তো আজকে যাদের বাড়িতে বিষ্ণু সেবা পড়েছে তাদের বাড়িতে কিন্তু রাত্রে অনেক বড় করে অনুষ্ঠান হবে এই উত্থান একাদশীর।
করে ছাড়া গুগুলি
সত্তর টাকা আড়াইশো। আমি পাঁচশো দিলাম, বউকে একশো গ্রাম দিতে এলো, বউ বলছে ছেলেটা কাঁদছে, আর চারশো গ্রাম আছে, তাড়াতাড়ি চলে এলো।
সত্তর টাকা না?
বোধে চারশো গ্রাম আছে।
হ্যাঁ হ্যাঁ, বাবারে দু দুটো মাছ,
পবিত্র মাল চলে এসছে চোর।
তা চারা কোনো দেবো তাহলে?
ভালো লাগে না। না না, চারাপোনা দিস দিও না।
যদি ওই চোর দিয়ে পটল দিয়ে বানাই, আজ পনেরো খাওয়াবো। কত এক কিলো? তাহলে আরো ভালো।
বুবলাকে স্কুল থেকে দিয়ে বাড়ি ফিরলাম, আর সাথে সাথে দেখি দুজন মাছওয়ালা চলে এসেছে। আমাদের দুজনে আমাদের গ্রামের আর
শীতল ছিল না সুগন্ধা, পাঁচ কিলো সাইজের।
এই কি হয়েছে? তুই আমাদের বিড়াল কি?
আনলাম না শনিবার বলি।
ওই দেখো একজন এসেছে। অত ঘরের সমস্ত কাজ সেরে নিয়েছি, এখন বাজে হচ্ছে সাড়ে নটা। এই জাস্ট ভিডিওটা আপলোড দিলাম, দিয়ে বললাম না এবার শুরু করে দিই তোমাদের সাথে গল্প করা। আর সব থেকে প্রথমে দাঁড়াও, তোমাদের এরকমভাবে দেখালে হবে না, ওটা ব্যাক ক্যামেরা করে ভালো করে দেখাতে হবে। আর এই যে যখন থেকে মাছটা নিয়েছি তখন থেকে যে বসে আছে এখানে, কিন্তু আমাদের মাছ বাছা হয়ে গেছে, কিছু নেই যে ওকে খেতে দেবো। তো চলো এখন বাকি রান্না বান্নাগুলো, ঘরের কাজগুলো সব সেরে নিগা। আজকে তো বিশেষ কিছু করবোই না, তোমাদের তো <clears throat> দেখাই। চলো শুধু ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করবো। আর যেহেতু আজকে একাদশী, তো সে কারণে মায়ের জন্য কাউনের চালের ভাত করব, তারপর তোমার আলু সেদ্ধ করব, আর পোস্ত বাটা করব, মুগ মুগ সেদ্ধ করব। তাহলে অনেকগুলোই তো রান্না হলো, অনেকগুলো আর হলো না কোথায়। তো খুব আস্তে আস্তে কথা বলছি, তো কে জানে শোনা যাচ্ছে কি না।
মেঘটা পুরো ঘোর করে আছে, যদিও বৃষ্টি পড়েনি কিন্তু ঘোর করে আছে, ভালো লাগছে না। এই সময়টা একটু ঝরঝরে রোদ হওয়া দরকার, সেটা তো হচ্ছে না। দেখো পিছু পিছু কেমন ঘুরছে দেখেছো? দেখো আবার এখানে চলে এসেছে। না চলো দেরি হয়ে যাবে, সাড়ে নটা বেজে গেছে, রান্না কিছু একটা বসিয়ে দিই, তারপর টুকটাক কাজ আছে সেগুলো সেরে নিই। স্যার তো এই যে ফুলকপি আলু হয়েছে এই কাটা, এগুলো দিয়ে মাছের ঝোল করব। শীতকালে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল খেতে বেশ ভালোই লাগে। ডিমের করবো ভেবেছিলাম, তো মাছ নেওয়া হলো, তো মাছের হবে। এটা লাইভে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো, লাইভ ভিডিও করব। তার এটা হচ্ছে ফুলকপির পাতা, এটা বাটা করব, এটা সেদ্ধ করতে হবে, তারপর এটার ভর্তা বানাবো, আর বরবটি ভাজা, এগুলোই হোক।
তো বন্ধুরা ওই যে বলে না আসলে চেয়ে সুদ মিষ্টি, তো সেরকম ফুলকপি চেয়েও কিন্তু ফুলকপির পাতা আরও বেশি মিষ্টি। এখানে আলু সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, ওখানে দুধটাও চাপিয়ে দিয়েছি। ফুলকপি পাতাগুলো ভালো করে ধুয়ে কুকারের মধ্যে দিয়ে অল্প একটু নুন দিয়ে দুটো সিটি দিয়ে দেবো।
কি কি চাই? মাছের আঁশ টাশ খাওয়ার জন্য বসে আছে। আর আজকে মাছ কাটতে গিয়ে অন্য বেড়ালকে দিয়ে দিয়েছে মাছওয়ালা ওর ওর ভাগের জিনিসগুলো, কিন্তু সেটা তো আর ও বুঝবে না, ও তখন ঘরে ছিল, ও বেরোয়নি আমার সাথে। অন্য বাইরের বেড়াল কুকুর ছিল যারা, দেখলে তোমরা, ওরা খেয়ে নিয়েছে, কিন্তু ও তো বুঝবে না, ওকে এখন কিছু দিতে হবে, কি দেবো? একবার নারকেল নাড়ু খাওয়ালাম, খেলো, তারপরও দেখো ওইটার জন্যই বসে আছে। দেখো এই দেখো দেখো দেখো, রান্নাঘরটি ছাড়ছে না একদম। কি উত্থান একাদশী, আজকে যাদের বিষ্ণু সেবা পড়েছে তাদের বাড়িতে রাত্রেবেলা পুজো হবে উত্থান একাদশী। যদি যাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, খুব ভালো করে হয়। গত বছর শেয়ার করেছিলাম, কারণ আমাদের পাড়াতে পড়েছিল সামনে পাশের বাড়িতে, সেই জন্য শেয়ার করেছিলাম। এবারে ওই পাড়ায় পড়েছে, যাবো গেলে শেয়ার করব।
সিঁথিতে সিঁদুর রাঙালে আলতা নোয়া বেনারসিতে সাজালে
চলো, গাছে একটা বড় সাইজের পেয়ারা ধরে আছে, মা বললো পেয়ারাটা পেরে দে। আর ও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তারা একটা জিনিস এনেছি আমি আজকে। এই দেখো, এটা কি বলো তো, তোমরা কমেন্টে কেউ জানাতে পারবে এটা কি? চলো আমি বলে দিই, এটা হচ্ছে কদম ফল। আজকে বুবলাকে স্কুলে দিতে গেছিলাম, তখন কদমতলায় কদম ফল পড়েছিল, যাওয়ার সময় দেখলাম। নিয়ে বুবলা বললাম আমি কদম পড়ে আছে, আমি বললাম ঠিক আছে আসার সময় দেখবো, যেহেতু লেট হয়ে গেছিলো তাই আসার সময় একটা পেয়েছি, একটু এখানটা এইরকম জানো। ভাবলাম আজকে উত্থান একাদশীর দিন গোপুসোনাকে একটা উপহার দেবো, বেস্ট উপহার হবে, কিন্তু একটুখানি খাওয়ার মতো আছে, থাক পেকে গেছে পুরো টুসটুসে পাকা এটা। এই দেখো, এই একটা দেবো, আর একটা ওই যে পেয়ারা ধরেছে বললো খুব সুন্দর বড় সাইজের, একদম অনেক বড়। দাঁড়াও পেরে আনি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওটা পেরে নিগা, কুপারে চেপে পারতে হবে। এই দেখো ফুল টুল তুলেছে, এখানে রেখে দিই, গোপুসোনাকে দেওয়া হবে।
হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়, সানাইয়ে সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়।
ওদিকে ভাত বসিয়েছি, ওদিকে বরবটি ভাজা বসিয়েছি, হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেল। তো চলো এখন সিলিন্ডারটা লাগিয়ে নিই। এই সিলিন্ডারটা যখনই লাগাই তখনই মনে মনে হয়, প্রথম যখন বিয়ে হয়ে এলাম তখন কিন্তু আমি যেন সিলিন্ডার লাগাতে পারতাম না, কারণ সত্যি কথা বলতে আমার লজ্জা নেই, আমার বাবার বাড়িতে কিন্তু এই এইরকম মানে বড় সিলিন্ডার ছিল না, আমাদের ছোট মিনি গ্যাস ছিল আর হিটারে রান্না হতো আর উনুন ধরতো যখন তখন, তো সেই কারণে আমি এটা লাগাতে পারতাম না। তো আমার শ্বশুরমশাই যতদিন ছিলেন ততদিন তো উনিই লাগাতেন, তারপর মাঝের মধ্যে বুবলার বাবা লাগিয়ে দিত। তো একদিন ওরকম রান্না করতে করতে হঠাৎ করে গ্যাসটা শেষ হয়ে গেছে, নিয়ে লাগাতেই পারছি না, কাকে ডাকবো, নিয়ে পাশের বাড়ি দাদাকে ডাকলাম। তখন পাশের বাড়ি দাদা আমাকে দেখিয়ে দিয়েছিল যে কিভাবে সিলিন্ডারটা লাগাতে হয়, কত সহজ এটা লাগানো। কিন্তু আমি জানো তো ওই মুখটা সাদা মতো যে মুখটা আটকানো থাকে ওইটা আমি খুলতেই পারতাম না, কিন্তু ওইটা খোলা খুব সহজ, যেটা প্রসেস আছে একটা, সেই প্রসেসটা দাদা দেখিয়ে দিয়েছিল আর বলেছিল তুমি একা বউ, কত কখন কি কাজে লাগবে না লাগবে, কাউকে পাবে না পাবে, খেতেও তো পাবে না এগুলো না শিখলে, তো সেই আর কি। তো যাই হোক এখন তো লাগাতে পারি, তার জন্য এখন দেখো কি সুন্দর টুক করে লাগিয়ে নিলাম।
কোনে দেখালো শুভ লগন মালা বদল হলো, গোধূলির কোণে দেখালো শুভ লগন মালা বদল হলো। সাত পাকে বাঁধা সুর সাক্ষী আগুন, গোলাপের গন্ধে বিহাগের ধুন, জলে ভরে দুনয়ন। আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী, সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
তো জল নেওয়া হয়ে গেল, চলো এবার একটু কিছু খেয়ে নেবো। এখন সাড়ে দশটা বাজে না, মায়ের জন্য মুগ সেদ্ধটা চাপিয়ে দেবো, তারপর কিছু খেয়ে নেবো, তারপর লাইভ করবো। লাইভে আজকে মাছের ঝোলটা শেয়ার করবো। ও সরি সরি সরি, এখনো বাটা হয়নি, বাটতে হবে, কি করে যে ভুলে যায় কাজগুলো কে জানে। চলো এখন তাহলে আজকে কিছু আগে খেয়ে নেবো, তারপর আগে বাটাটা বেটে নেবো। রোদ নেই, সুন্দর।
তো বন্ধুরা, এখানে ফুলকপির পাতাটা চলো বেটে নিই, কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে। রসুনটা আমি আলাদা করে বেটে মিশিয়ে নেবো, জাস্ট ভিডিওর জন্য আমি দেখালাম। তো এখন লঙ্কা দিয়ে শিলটাতে বেটে নিই, কারণ তোমরা তো জানো যে এই শিলটাতে আমি আমিষ আমাদের বাটা হয় না। যাই হোক, প্রত্যেকটা ভিডিওতেই বলি, যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা হয়তো মনে করবে যে কথাটা তো দিদিভাই প্রত্যেকটা ভিডিওতেই বলে। আসলে কি বলতো, অনেক নতুন নতুন বন্ধু তো ভিডিও দেখে, তো সেই কারণে আর কি আমাকে সব কিছুটাই একটু মেনশন করে দিতে হয়। তো চলো বন্ধুরা, ঘরের কাজগুলো সারতে সারতে তোমাদের কয়েকটা সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। আজ একটা মন খুশি করা কমেন্ট পেয়েছি। অ্যাকচুয়ালি আজকে প্রথমবার না, এর আগেও অনেক পেয়েছিলাম, বাট বলতে কেমন একটা লাগে সেজন্য বলিনি। তো আজকে আমাকে পাপিয়া অধিকারী কমেন্ট করেছে, দিদিভাই তুমি খুব সুন্দর দেখতে। তো সব থেকে প্রথমে পাপিয়া, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সুন্দর বলার জন্য। আর আসল কথা হচ্ছে যে তুমি নিজে অনেক সুন্দর, কারণ তোমার তুমি যতক্ষণ না নিজে সুন্দর হবে, তোমার মন যতক্ষণ না সুন্দর হবে, ততক্ষণ কিন্তু তুমি সামনের জনকে সুন্দর কিছুতেই দেখতে পাবে না। যাই হোক, আমি সুন্দর কিনা সত্যি আমি জানি না, তবে এত সুন্দর কমপ্লিমেন্ট পেলে কার না ভালো লাগে বলো, তাই আমারও ভীষণ ভালো লেগেছে। এর পরের কমেন্টটি হচ্ছে দাসী। দাসী লিখেছে, দিদিভাই তুমি কত কাজ করো, কত পরিশ্রম করো, আর সেই কারণে তুমি তোমার শ্বশুরবাড়ির উন্নতি করার চেষ্টা করছো, অনেক ভালো থেকো, তোমার যেন অনেক উন্নতি হয়। ধন্যবাদ দিদি ভাই বা দাদা ভাই, চ্যানেল নেমটা আমি তোমার বললাম, তোমার নামটা আমি জানি না, তবে হ্যাঁ, এত সুন্দর কমেন্ট করার জন্য, আমার মনোবল বাড়ানোর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এর পরের কমেন্টটি হচ্ছে শিখা গুপ্তা লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও প্রত্যেক দিন দেখি, কিন্তু আজকে প্রথমবার কমেন্ট করলাম। তোমার ভিডিও আর রান্নাবান্না কিন্তু আমার ভীষণ ভালো লাগে দেখতে, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু সারাদিন অপেক্ষায় থাকি। ধন্যবাদ দিদি ভাই এত সুন্দর করে আমার মনোবল বাড়ানোর জন্য। আর তোমাদেরকেও আমি প্রত্যেক দিনই ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু কোনো আমার মানে তোমরা দেখেছো, আমার ভিডিও দেখলে জানতে পারবে যে আমার অনেক রকমের কাজকর্ম থাকে, মানে আমাদের বাড়িতে পুজো আর্চা, উপোস বার বা কোথাও যাওয়া আসা, এগুলো থাকলে পরে আমি হয়তো তার পরের দিন ভিডিওটা দিতে পারি না, কারণ আমি একদম কোনো মতেই আর এডিট করতেই পারি না। সন্ধ্যাবেলায় যদি আমার কোনো কাজ পড়ে যায় তাহলে আমি আর পরের দিন ভিডিওই দিতে পারি না গো, তো সেই কারণে আর কি। তো যাই হোক, তোমাদের মতো বন্ধু যদি পাশে থাকে তাহলে পরে তো আমি ভিডিও দিতেই থাকবো। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো মাছের ঝোলটা হয়েই গেল মোটামুটি। কিছুই না, ফুলকপি ভালো করে ভেজে নিচ্ছি, আলুগুলো তো সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছিলাম। ফুলকপিগুলো ভালো করে মশলা দিয়ে ভাজার পরে আমি কিন্তু আলুগুলো দিয়ে দেবো। তো ফুলকপি আলু দিয়ে কিন্তু মাছের ঝোলটা বেশ ভালো লাগছে, কারণ একটা নতুন সবজির মতন হয়ে গেছে তো সেই জন্য। তবে হ্যাঁ, ওপর থেকে একটু ধনেপাতা পড়লে আরও ভালো লাগতো, কিন্তু তোমার ধনেপাতা তো এখন আনা হয়নি সেই জন্য। তো যাই হোক, দেখো এখন সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। আর এতে না কিছু মশলা দিইনি, মানে আদা রসুন ধনে এসব কিছু দিইনি, শুধু একটু পেঁয়াজ দিলাম আর অল্প একটু তোমার জিরে গুঁড়ো দিয়েছি, ব্যাস এটাই হয়ে গেল। তো এবার এক ফুট ফুটালে পরে কিন্তু ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল রেডি।
আর এদিকে এই যে লেবু কেটেছি, মুগ সেদ্ধ আলু সেদ্ধ মেখে নিয়েছি, এখানে বরবটিও ভাজা করে নিয়েছি। শুধু একটু কাউনের চালের ভাত করতে হবে, মানে ওই যে সামা চালটা সেটা, কারণ আজ একাদশীতে মা তো আর ভাত খাবে না, ওগুলো খাবে। তো গ্যাস ট্যাস সমস্ত কিছু মোছা পোষা করা হয়ে গেছে। এই যে চালটাও বের করে রেখেছি। এই ভাতটা এখন করবো না, কারণ এটা তো বেশিক্ষণ হতে লাগে না।
চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে বারোটা। আজকে ভেবেছিলাম এক পদ দুই পদের রান্না তো তাড়াতাড়ি হবে, কিন্তু আজকেও মনে হচ্ছে একটু বেশি দেরি হয়ে গেল। কালকে সাড়ে এগারোটা পর্যন্ত কমপ্লিট হয়ে গেল। লাইভে আসবো বললাম, কতবার ইচ্ছাও ছিল লাইভ করার, কিন্তু আর হলো না লাইভ করা। ঠিক আছে, কোনো ব্যাপার না, কালকে সানডে স্পেশাল লাইভ আসবে ভালো করে। তো চলো আজকে ভিডিওটা এখন কেন শেষ করব, এখন তো স্নান করা আছে, ভাত খাওয়া আছে, বুবলাকে আনতে যাওয়া আছে, সন্ধ্যাবেলাতে বিষ্ণুর পুজো আছে, সেগুলো কে দেখবে? এখন দেখতে থাকো। চলো একটা বেজে গেছে। আরে চাবিটা আনতে ভুলে গেলাম, চাবিটা আনতে ভুলে গেছিলাম।
এই আয়নাগুলো তোমার সামনে খারাপ কি করে
হ্যাঁ
এই আয়নাগুলো তোমার
আমি ঠিক করি, হ্যাঁ সে হতেই পারিস।
তখন আলাদা লাইফ
তখন একটা ভালো মা পাবি, একটা ভালো বাবা পাবি।
সিঁথিতে সিঁদুর রাঙালে আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী। সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে। আর এখন দেখো আমি দীপদান করব হচ্ছে তুলসী মন্দিরে। এমনিতেও কার্তিক মাস ভর্তি কিন্তু তুলসী মন্দিরে প্রদীপ দিতে হয়, আর উত্থান একাদশীর দিন কিন্তু নারায়ণ আর তুলসী মায়ের নামে একটি দীপদান করতেই হয়। তো মাটির প্রদীপ হলে অনেক ভালো হয়, মাটির প্রদীপ ছিল কিন্তু আমি এই প্রদীপটাতে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। তো চলো এখন তুলসী মাকে সন্ধ্যা প্রদীপ দিয়ে পরে এই দীপটি নারায়ণ আর তুলসী মায়ের উদ্দেশ্যে তুলসী মন্দিরে দেব।
মম তদস্তু হৃদয়ং তব মন্ত্রে বাধাই জীবন।
আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী? সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী। গোধূলির কোণে দেখালো শুভ লগন মালা বদল হলো। গোধূলির কোণে দেখালো শুভ লগন মালা বদল হলো।
তুমি কি করছো গো?
বেগুনের বেগুন কাটছি। ও তাই বলছো।
হ্যাঁ, তো বুবলার বাবা এখন বেগনি খাবে, তো বেগুনটা কেটে আমার হেল্প করে দিচ্ছে। চলো আজকে সন্ধ্যাবেলায় বেগনি হবে। আর এরকম ছাঁচের মিষ্টি তোমরা কে কে খেতে ভালোবাসো কমেন্টে জানাও, আমার তো ভীষণ ভালো লাগে। তুমি খাবে?
না।
কেউ না, চিনি খালি।
বিকেলবেলায় মা আর ওই পাশের বাড়ির জেঠিমা বলো কাকিমা বলো, যেই মানে মায়ের বান্ধবী, দুজন মিলে কিন্তু উত্থান একাদশী যাদের বাড়িতে হবে তাদের বাড়িতে পুজো দিয়ে এসেছে। তো তারপর আমি ঘরে সন্ধ্যা টন্ধা দেখালাম, আমাদের গোপুসোনাকে একটু ফল মিষ্টি জল দিয়ে শয়ন দিয়ে দিয়েছি। আজকে গোপুসোনকে সোনাকেও কিন্তু লেপ টাকা দিয়েছি। তারপর এখানে দেখো বেগনি করছি। বেগনি নিরামিষ করে, যেমন ধরো বেসনের মধ্যে কালো জিরে দিয়েছি, নুন হলুদ, একটু আদা বাটা, একটু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আদা কাঁচা লঙ্কা বাটা যদি বেগনির বেসনটাতে দাও না, দেখবে খুব সুন্দর গন্ধ ওঠে, খুব ভালো লাগে খেতে, বেশ ঝাল ঝাল। আর একটু খাবার সোডা দিলে বেশি ফ্লপি হয়, কিন্তু আমি খাবার সোডাটা অ্যাভয়েড করি। একটু মানে ধৈর্য ধরে যদি ফেটানো হয় তাহলে কিন্তু এমনি বেগনি ফুলে উঠবে, বা চপ টপ যাই বানাবে ফুলে উঠবে। তো দেখো এখন আমি এক এক করে ভেজে নিচ্ছি, তারপর এগুলো সন্ধ্যাবেলাকার টিফিন হয়ে যাবে। আর বুবলার তো আস্তে আস্তে সেই আটটা সাড়ে আটটা বেজেই যাবে, ওর তো আজকে দুটো টিউশন আছে, ও তো বিকেলেই টিউশন বেরিয়ে গেছে।
তো বেগনি হয়ে গেছে, বুবলাকে এই বুবলার বাবাকে মাকে দিয়ে দিয়েছি। বুবলা তো এখন টিউশন গেছে, এটা দিয়ে দেবো ওদেরকে, তারপর আমি খেয়ে নেবো। চলো দেখবে আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে, কি ভাল লাগছে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমি একবার বেরিয়েছিলাম, মানে ঝড়ের মতো হাওয়া দিচ্ছিল ওটা দেখার জন্য, তারপর চাঁদটা দেখলাম, মনে হলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কি ভাল লাগছে। দাঁড়াও দেখায়, দেখো কত সুন্দর লাগছে চাঁদটা, ইস খুব ভাল লাগছে দেখতে।
তো আমাদের এই নারকেল গাছটার সাথে চাঁদটা যে কি ভালো লাগছে বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না। খালি চোখে দেখলে তো চোখ ফেরাতেই পারছি না। আর আকাশে পুরো তুলোর মতন মেঘ জানো তো, কিন্তু অন্ধকার হয়ে আছে, সেই জন্য ছানা ফাটা ছানা ফাটা লাগছে। আমার ক্যামেরাতে অত ভালো আসছে না যত ভালো এরকম দেখতে লাগছে। চলো বন্ধুরা, আটটা বেজে গেছে। বুবলা টিউশন থেকে এসেই তো দৌড়ালো, মামি তুমি এখনো যাওনি, সবাই চলে গেছে। আর তারপর সেও ফোন করেছিল, চলো ওখানে যাই, তোমাদের সঙ্গে শেয়ার করবো। দাবার কিছু করা হলো না বুঝলে, খাবার দাবার এসে করবো। নটা সাড়ে নটা পর্যন্ত আশা করি হয়ে যাবে। বাবারে অনেক।
কল্পাম্যাহ পরিচিতম ইদং অলঙ্কার আবরণং ওং নমো শ্রী বিষ্ণুবে বহুরূপায় পরমাত্মনে স্বাহা নমো নারায়ণায়। আবার জল।
তো জানো তো বন্ধুরা, এই বিষ্ণু ভগবান বিষ্ণু তো আর আমাদের গ্রামে নেই, সেই কারণে না আমি এই উত্থান একাদশীটা জানতামই না। তবে ওই মা বলতো যে উত্থান একাদশী না গেলে পরে লেপ গায়ে নিতে নেই, তাই আমরা ছোটবেলা থেকে উত্থান একাদশীর পরেই কিন্তু লেপ গায়ে নিতাম। তবে এখানে এসে আমাদের নারায়ণের এই সেবা দেখে, তারপর এরকম ভাবে উত্থান একাদশী দেখে আমার খুব ভালো লেগেছিল। প্রথম যেবার আমি দেখেছিলাম উত্থান একাদশী সেবা, মনে মনে ঠাকুরকে বলেছিলাম একবার যেন আমাদের বাড়িতে উত্থান একাদশীতে পালি পড়ে তোমার। তা একবার পড়েও ছিল, মানে যে বছর বলেছিলাম ঠিক তার পরের বছরই কিন্তু পড়েছিল। জানো তো আমাদের কিন্তু এই ভগবান বিষ্ণু ভীষণ জাগ্রত, সকানে সব কথা শোনে। তো তার পরের বছরই পড়েছিল, কিন্তু এটাই যে আমি তখন ব্লগ করতাম না, সে কারণে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর সেরকম তখন অত ফোনও ব্যবহারও করতাম না যে দু চারটে ফটো ভিডিও তোলা আছে তোমাদের সঙ্গে দেখাবো। তা এখন দেখো এই আখের ওপরে কলমি লতা দিয়েছে, তারপর এখানে ঠাকুরকে বসানো হবে, তারপর কীর্তন গান হবে, তারপর লেপ দেওয়া হবে, পাটকাঠি পুড়িয়ে তাপ দেওয়া হবে। তো চলো সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমাদের দিদি সব কিছুতে আমাদেরকে বিশাল হেল্প করে, নাকি মো? বন্ধুরা চলে এসেছি, কি যে ভাল লাগলো, মনে শান্তি, মানে এত শান্তি পাই যে কি বলবো। তারপর আমাদের ভগবান বিষ্ণু নারায়ণের, তারপর আমাদের মায়ের মন্দিরের, আদি দুর্গা মন্দিরের তো একটা মাহিতি আলাদা। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে বসিয়ে দিয়েছি, একদিকে দুধ গরম, একদিকে ছানা হবে আর রুটি হবে, তাড়াতাড়ি করে করি। এখন বাজে হচ্ছে তোমার <clears throat> নটা কুড়ি বেজে গেছে, ওই সাড়ে নটার মধ্যে, সাড়ে নটার মধ্যে হবে না, পৌনে দশটার মধ্যে খাবারগুলো হয়ে যাবে, তারপর খাওয়া দাওয়া শোয়া। টাটা।